আজকে বানাবো Murg pulao. Murg pulao first time বানাচ্ছি। প্রথমে আমন্ড বাদামকে জলে ভিজিয়ে নিলাম, গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এই বাটিতে এক বাটি আর একটু নিলাম, সে আন্দাজে পরে জলটা নিতে হবে তো। এবারে গোবিন্দভোগ চালটাকেও ভালো করে ধুয়ে একটা ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে শুকাতে দিয়ে দেবো এইভাবে। ব্যাস, আমন্ড বাদামটা পেস্ট করে নেব আর চিকেন নিয়ে নেব। বেশ বড় বড় একটু চিকেন নিয়ে নেব। সেটাকে ম্যারিনেট করার জন্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন আর 50 গ্রাম মতো দই, সাদা তেল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে ম্যারিনেট করতে দিয়ে দেব। এবারে অন্য একটা বাটিতে নিয়ে নেব ঈষৎউষ্ণ দুধ, তাতে খানিকটা কেসার আর কেওড়ার জল দিয়ে বেশ ভালো করে মিক্স করে রেখে নেব। এবারে মশলা তৈরির পালা। একটা শুকনো কড়াইয়ে সব রকম গরম মশলা, সাহিব জিরে, মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ সব দিয়ে ভেজে তুলে পেস্ট করে রাখলাম। এটা যদি না করতে চান তাহলে যে পোলাও মশলা পাওয়া যায় সেটাও কিনে ব্যবহার করতে পারেন। এবারে কড়াইয়ে সাদা তেল আর ঘি দিয়ে গরম করে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে তার সাথে জিরি জিরি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা মতো ভেজে নেব। পেঁয়াজটা যখন অনেকটা ভাজা হয়ে যাবে কিছুটা পরিমাণ তুলে রাখবো একটু পরে পেঁয়াজের ডেকোরেশন করার জন্য। ব্যাস, যে ম্যারিনেট করে রেখেছি মাংসটা সেটা ওপর থেকে দিয়ে দেব। বেশ পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা রসুন বাটা দিয়েও বেশ খানিকক্ষণ কষে নেব। এবারে যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা ওপর থেকে এক চামচ ছড়িয়ে দেব। এর বদলে তো বললাম আপনারা পোলাও মশলাও দিতে পারেন। আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন বেশ ভালো করে তেল ছাড়া ছাড়া কষা হয়ে যাবে তখন যে দুধটা রেডি করে রেখেছি সেটা দিয়ে দেব। এই রান্নায় কিন্তু এক বিন্দুও জল লাগবে না, কোথাও জল ব্যবহার করা যাবে না, পুরোটাই দুধ দিয়েই রান্না করতে হবে। ব্যাস, এবারে নেড়ে চেড়ে এরকম যখন ফুটে আসবে, যে আমন্ড বাদামটা বেটে রেখেছি সেটাকে দিয়ে দেব। ব্যাস, দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। গন্ধ কিন্তু বেশ ভালো বেরিয়েছে, ওখানে কেসার কেওড়ার জল সব পড়েছে তো। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
ব্যাস, এটাকেও ভালো করে নেড়ে চেড়ে মাংসটা সেদ্ধ করতে দিয়ে দেব। আমার ছেলে এসে একবার করে বলে যাচ্ছে, মা খুব সুন্দর গন্ধ উঠছে, কি রান্না করছো? আমি বলছি Murg পোলাও। ও বলছে মুরগি পোলাও, Murg পোলাও, সববার বলতেও পারছে না। এই দেখুন, যখন এইরকম গ্রেভিটা হয়ে আসবে আর মাংস সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাস অফ করে রেখে দেবো। এবারে অন্য একটা পাত্রে দিয়ে দিলাম সাদা তেল আর 2 চামচ ঘি। এবারে যখন এটা গরম হয়ে আসবে তখন দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছি সেটা নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। যখন বেশ হালকা কালার চলে আসবে, ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেব দুধ। হ্যাঁ, আমি এই বড় বাটি বা চামচ যাই বলুন, এটারই এক বাটি আর একটু চাল নিয়েছি, তাই এক বাটির জন্য 2 বাটি দুধ নিলাম আর একটুর জন্যে এইটা নিয়ে নিলাম। ব্যাস, ভালো করে নেড়ে চেড়ে আমি চালটাকে সেদ্ধ হতে দেব। এটা কিন্তু জলের ব্যবহার হবে না, আমি আগেই বললাম। এই দেখুন চালটা কি সুন্দর ঝুরঝুর করে সেদ্ধ হয়ে ভাত হয়ে গেছে। ব্যাস, আরেকটা পাত্রে চাপিয়ে ঘি দিয়ে একটু কাজু বাদাম আর কিশমিশকে ভেজে নেব। সবগুলো ভেজে সব রেডি হয়ে গেল। এরপরে আমাদের লেয়ারের পালা। এই একটা বড় পাত্র নিলাম, তাতে ঘি দিয়ে ঘিটা একটু গলিয়ে নিলাম। এবারে প্রথম লেয়ারে কি দিলাম, মাংস যেটা রান্না করে রেখেছি সেটা দিচ্ছি। এবারে যে গোবিন্দভোগ চালটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে ভালো করে লেয়ার দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আবার এক লেয়ার মাংস। মাংসটা দেয়া হয়ে গেলে যে মশলাটা বানিয়ে রেখেছি পোলাওয়ের সেটা দিয়ে দেব। আর আপনারা এটা না বানালে পোলাও মশলা কিনে রাখবেন, সেটাও দিতে পারেন। এবারে দিয়ে দেব আবার লেয়ার। ব্যাস, এবারে দিয়ে দেব যে দুধ আর কেওড়ার জলটা রেখেছি সেটা একটু দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে দিয়ে দেব কাজু আর কিশমিশ যেটা ভেজে রেখেছি সেটা। এখানে মনে হলে হালকা একটু নুন ছড়িয়ে দিতে পারেন, আর তার সাথে একটু মশলা, মশলাটা তো করাই আছে, মশলা দিয়ে দিলাম। যে বেরেস্তাটা তুলে রেখেছিলাম এবারে সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিয়ে দিলাম। আর আধখানা করে ডিম সেদ্ধ করে রেখেছিলাম সেটা আধখানা করে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর 4টে কাঁচা লঙ্কা ওপর থেকে এইভাবে গেঁথে দিলাম। এবারে এই কাজ হচ্ছে দম দেওয়ার। ব্যাস, এইভাবে শক্ত একটা চাপা ঢাকা দিয়ে পাক্কা 15 মিনিট কুক করতে দিয়ে দিলাম গ্যাসে।
আর গ্যাসের ফ্লেম একদম লোতে থাকবে। প্রথমে একটা তাওয়া চাপিয়েছিলাম, তার উপরে এটা দিয়েছি। দারুণ গন্ধ উঠেছে, আহা হা হা হা, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে। খেতে তো ব্যাপক হয়েছে, গন্ধ দেখেই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে। আমার ছেলে মেয়ে খাওয়ার জন্যে লাইন দিয়ে বসে গেছে, এরপর আমি চললাম খেতে। দারুণ দারুণ, আমার ছেলের বক্তব্য।
চল tata.
Yummy yummy yummy.